আজকে তোমাদের সাথে আমি আনাড়ি হাতে আঁকা কিছু ছবি শেয়ার করব। আচ্ছা, এগুলো তোমরা দেখেই বুঝতে পারছো যে এগুলো আমার হাতের আঁকা নয়, আর কারণ আমি এত ভালো আঁকতে পারি না। আর পারফেক্ট যে ছবিগুলো হয় না, তার থেকেও মনে হয় আমার কাছে এই ছবিগুলো খুব বেশি ভালো লাগে। এটা আমার স্টুডেন্ট এঁকেছে, ও কিন্তু আঁকা শেখে না, বাট আনাড়ি হাতে দেখে দেখে যতটুকু পারে ছোটো মানুষ আঁকে, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো ও যাই আঁকে না কেন আমার সাথে শেয়ার করবে, আর আমি সেটার ছবি নয়তো Video নিয়ে রেখে দেবো। তো একসাথে আমাকে আর কি এগুলো সব দেখালো, আমি Video করে রেখেছি এবং আমাকে বললো আন্টি এইটা Video করে রাখো। তো ভাবলাম যে আমি তোমার Video করে নেই, তোমাদের সাথে শেয়ার করব। তো তারই কিছু জিনিস আমি শেয়ার করছি। এখনও অনেকটা রং হয়নি করা। তারপর এই দেখো, এটা কিন্তু বিজয়া দশমীর থিমে করা, কি সুন্দর করে যে আঁকে, আমার দেখেই ভালো লাগে। তো তোমরা এটা দেখতে থাকো আর ভিডিওতে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমি অনেক সময় ওর আঁকা দেখে চেষ্টা করি যে কিভাবে আমি আঁকতে পারবো। তো যাই হোক, আমার কিন্তু এত ভালো হয় না। আমি তোমাদের সাথে একদিন শেয়ার করবো আমি কিভাবে আঁকি, মানে হয়ই না, আমার ধৈর্য নেই আসলে। আর আমি না প্র্যাকটিস করি না, কিন্তু আমার আঁকতে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের Video, আর আমি এখন বাসায় চলে যাচ্ছি। আশা করছি তোমাদের এই আনাড়ি হাতের আঁকাটাই খুব ভালো লেগেছে। তো আজকের মতো টাটা।